আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে দেখবো যে একটা বিজি মোটর, মোটরটা ঘুরতেছে না, কয়েলটা ভালো আছে অবশ্য, কিন্তু ঘোরে না কেন আজকে খুলে দেখবো। পুরো ভিডিওতে আপনারা থাকবেন, অবশ্যই দেখবেন যে মোটরটা কি সমস্যা হয়েছে। আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা দেখবো যে কি সমস্যা হয়েছে। এখানে আমি লাইন দিয়ে দেখতে পারলাম যে মোটরটা শব্দ হয়, কয়েল ভালো আছে, বোঝা যাচ্ছে যে শব্দ হচ্ছে, কিন্তু মোটরটা ঘোরে না। খুলে দেখবো কি সমস্যা হয়েছে, খুলতেছি, আপনারা সাথে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্যে। তো আমরা মোটরটার নাটগুলো খুলতেছি, মোটরের তিনটে নাট যে চাপ লাগান থাকে পিছনকার পার্ট, চাপটা আমরা খুলে দেখব কি সমস্যাটা আসলে হয়েছে। তো এখানে আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, একটা লাইক করবেন। লাইক করলে আপনারা নতুন ভিডিও বানানোর জন্য, আমরা আপনাদের জন্যই তো ভিডিও তৈরি করা হয়, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখানে দেখেন চাপটা খুলতেছি আমি, খোলার পরেই বোঝা যাবে যে আসলে কি সমস্যাটা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে কয়েলটা ভালো আছে, ক্লাসটা দেখব। তো মোটরটা আমরা খুলে দেখতে পারতেছি যে এখানে কি সমস্যাটা হয়েছে, কয়েলটা যত সম্ভব ভালো আছে। তো এখানে আমি দেখলাম যে এখানে আপনার যে ক্লাসটা থাকে ভিতরে, বিজি মোটর তো এখানে ভিতরে ক্লাস থাকে, তো ক্লাসের যে ফালটিটা আছে যত সম্ভব ফালটিটাই নষ্ট হয়েছে। আমি দেখতেছি এখানে ফালটিটা বাইঙে গেছে, দেখেন যে বাইঙে সাইডে গেছে। তো এখানে ফালটিটা চেঞ্জ করে দিলে পরে হয়ে যাবে। তো মোটরের ক্লাসের কারণে অনেক সময় মোটর চলে না, তো আপনারা অবশ্যই ক্লাসটা খেয়াল রাখবেন। সো এখানে আমরা ক্লাসটা আমরা চেঞ্জ করে দিলে পরে মোটরটা হয়ে যাবে। তখন আপনারা যখন দেখবেন যে মোটরের ভিতরে শব্দ হয়, কোকো ধরনের একটা শব্দ হয়, লাইন দিয়ে দেখবেন যখন চলে না, ক্যাপাসিটার চেঞ্জ করার পরেও যখন চলবে না, তখন অবশ্যই মনে করবেন যে ক্লাসের সমস্যা। তো আপনারা খুলে ক্লাস চেক দিলে পরেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখতে দেখতে আমার ভিডিও বাড়াই শেষের দিকেই। তো দেখেন যে নতুন ক্লাসটা লাগাই দিলাম, পুরান ক্লাসটা বদলা দিয়ে এখানে সুন্দর করে ফিটিং করে দিতে হবে নাটটা টাইট দিয়ে। তো যদি আপনাদেরকে কি বলবো, যদি এখানে অনেকভাবে করে কাজ করা হয়, সব সবচেয়ে সহজে আপনাদেরকে দেখাই দিলাম মোটরের সমস্যার সমাধানটা কীভাবে করলাম। তো দেখাবো এখন লাস্ট মুহূর্তে মোটরটা চেক দিয়ে দেখবো আসলে মোটরটা ঠিক হলো কিনা। তো আমরা শিওর আছি যে মোটরের ক্লাসটাই প্রবলেম। সো মোটরটা এর আগে আমার এখানে আনার আগেই ওনার ক্যাপাসিটারটা চেঞ্জ করছিল, ক্যাপাসিটার চেঞ্জ করার পরেও মোটরটা ঘোরে নাই, অনেক শব্দ হয়েছে, কোকো শব্দ হয়েছে, চলে নাই। আর্ধেক ঘুরাই দিলেও কত সময় চলছে, কিন্তু মোটর তো আর আর্ধেক ঘুরাই দিয়ে চলানো সম্ভব না। নিয়ে আসার পরে আমরা খুলে দেখলাম যে ক্লাসে প্রবলেম, আমরা ক্লাসটা চেঞ্জ করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখতে দেখতে ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। মোটরটা চেক দেওয়ার পরেই দেখবেন যে এখানে ভিডিওটা শেষ।
সেখানে যে টার্মিনাল আছে টার্মিনালের সাথে আমি এসি তারটা লাগাই দিচ্ছি, চেক দিয়ে দেখবো। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করে রাখবেন।